হ্যালো গাইস, আজকে ঈদের দিন, আর ঈদ মানে খুশি। আর এই খুশি একটা অসাধারণ অনুভূতি। এটা শুধু ধর্মীয় উৎসব নয়, বরং এটা একটা আত্মার একটা প্রশান্তি এটার মধ্যে আছে। আর সবচেয়ে বড় কথা, ঈদের খুশি শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ থাকলে চলে না। সুতরাং এই খুশি তখনই পূর্ণতা পায় যখন আমরা গরিব দুঃখী প্রতিবেশী এবং আশেপাশের মানুষের সাথে তা ভাগ করে নিই। আর এই উদারতা, ভালোবাসা এবং মানবতা জাগানোই ঈদের আসল সৌন্দর্য। সুতরাং সবাইকে ঈদ মোবারক। আপনারা ভীষণ, আপনাদের জীবন সুখী হোক, শান্তি হোক, আনন্দের ভরে উঠুক।
QCY Melobuds Pro ANC on, সব নয়েজ গন।
গাইস, সবচেয়ে বড় কথা জানেন কি, এতদিন যারা মেয়ের পিছনে ঘুরতো বা অন্য যে কোনো কিছু, মানে যার পিছনে ঘুরতো, সবাই আজকে গরুর পিছনে ঘুরবে। সবাই গরুর পিছনে দৌড়াদৌড়ি করবে। আজকে কেউ মেয়ের পিছনে আর কেউ দৌড়াদৌড়ি করবে না।